আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি বাঞ্ছারামপুর উপজেলার বাহেরচরে। আজকে আমরা আছি বাহেরচরে। এখানে আমরা আসলাম মূলত পিঠা খাওয়ার জন্য। আর চলুন আপনাদেরকে আমি নিয়ে যাবো এখন যেখানে পিঠা তৈরি করে সেখানে। এখানে নাকি আমি শুনেছি 100 পদের ভর্তা দিয়ে তারপর পিঠা খাওয়ানো হয়। চলুন আমার সাথে।
পিঠা বাঙালি জাতির নামের সাথে নানাভাবে জড়িয়ে আছে। পূজা পার্বণ, ঈদ, বিয়ে, নায়র কিংবা কুটুম যাত্রায় পিঠা মিশে আছে বাংলার পরতে পরতে সেই হাজার বছর আগে থেকে। পিঠাকে ইংরেজিতে বলে কেক। আমরা কেক বলতে বুঝি ময়দার খামিতে মিষ্টি ক্রিম আর চকলেটের ছড়াছড়ি গড়াগড়ি। আর বাংলায় পিঠা মানে হচ্ছে চালের গুঁড়ো, খেজুর গুড় বা নানা জাতের ভর্তা মাখিয়ে জিভে জল আনা এক জাত খাবার, যেমন ভাপা, পুলি, চিতল, দুধ চিতল ও নানা বাহারি নকশিযুক্ত নকশি পিঠা সহ মিষ্টি স্বাদের মিষ্টি শব্দের মিশেলে পিঠার নাম। শীতকালে বাংলার ঘরে ঘরে পিঠা তৈরির ধুম পড়ে। কেউ তো বলেন শীতকাল মানেই নানা জাতের পিঠার স্বাদ নেয়া। আসলে নবান্নের নতুন ধান ঘরে উঠাকে কেন্দ্র করে নবান্নের শেষে শীতের আগমনী থেকে শুরু করে পুরোটা শীত জুড়ে বাংলায় তৈরি হয় নানা জাতের পিঠা। পিঠাপ্রেমী বাঙালিরা তো পিঠা উৎসব নামে নানা আচার অনুষ্ঠানও পালন করে থাকে পিঠাকে ভালোবেসে। পিঠা শীতকালীন খাবার হলেও বর্তমানে কিছু কিছু পিঠা তৈরি হয় সারা বছর। তেমনই এক পিঠার নাম চিতল বা চিতই পিঠা। চিতল পিঠার নাম আসলে জিভে চলে আসে সর্ষে ভর্তা বা শুটকির ভর্তার কথা। কখনো আবার সেই মেনুতে যুক্ত হয় ঝাল করে ঝোল করা মাংসের। তবে এমন যদি হয় পিঠার সাথে ১ নয়, ২ নয়, ৩ নয়, ১২৮ রকমের ভিন্ন ভিন্ন স্বাদের ভর্তা, ডিম দিয়ে পিঠা বা হাঁসের মাংসের সাথে ঝোল, তাহলে স্বাদটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় ভাবুন তো একটু। জি, ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বদক্ষিণের জনপদ বাঞ্ছারামপুর উপজেলার গ্রামে আয়োজন করা হয় এরকমই এক ভিন্ন ধারার পিঠার দোকান। নানা মানুষের স্বাদের ভিন্নতা ও পছন্দের কথা বিবেচনা করেই এখানে তৈরি হয় ১২৮ পদের ভর্তা প্রতিদিন। চলুন ওনাদের সাথে একটু কথা বলে দেখি ও উপস্থিত থাকা দূর থেকে ছুটে আসা পিঠাপ্রেমী বাঙালিদের মুখেই শুনি এখানকার পিঠার স্বাদ ও সত্যতার স্বীকারোক্তি।
আমি 4টাতে শুরু করি, রাতের 10টা পর্যন্ত বানাই।
বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত না?
হুম হুম।
আল্লাহ দে চলতাছি, পাঁচটা মাইয়া লইয়া এটা দিয়া চলে আল্লাহ দিলে। দুইজন মাইয়া বিয়ে দিছি আর তিনজন লেখাপড়া করে। না 100 আইটেমের ভর্তা আছে। শীতের দিনে একটু বাড়ে, অনেক গরম এর লাগে একটু কম। বিভিন্ন আইটেম শুটকির ভর্তা হয় 16 আইটেমের। তারপরে তার সবজি আছে এমন ওই 20-25 আইটেমের, পেঁয়াজের আছে 10 আইটেমের, এরপর তার ডাউল আছে, আলু আছে, কালিয়াজিরা আছে, লেসুন আছে, টকপাতা আছে, অনেক জাতের আইটেমই আছে আর কি। কত দূরত্বে আই তো অনেক দূরত্ব, কিন্তু এটা জানি 4-5 থানার মানুষ বলে আসে। মানে গ্রামের নাম আমি আর কয়টা কম। পিঠা মলকা, চিতল পিঠা, হাঁসের গোস, গরুর বট এগুলি হয়। হাঁসের মাংস 100 টাকা প্লেট, আর হাঁসের মাংস শীতের মধ্যে হয় এগুলো। আর অনেক হাঁসের গোস্ত হয় সপ্তাহে দুইবার, শুক্র শনিবার।
এখানে যে ভর্তাগুলো আছে, ভর্তাগুলো কি যার যতটুকু লাগে খেতে পারবে?
যার যতটুকু রুচি টানে বা যেটা যার নজর লাগে এটাই খাউন তুই, আমরা কোনো বাধা নাই, যাতে যেটা ভাল লাগে এটাই খাউন। আছে হওয়া শুটকি আছে, কুড়ি শুটকি আছে, ও বাঁশপাতা শুটকি আছে, কেসকি শুটকি আছে, রইটা শুটকি আছে, সুরি শুটকি আছে, ইসা শুটকি আছে, আবার কোনো বৈশা শুটকি, ফুডি শুটকি আরও আছে।
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, ব্যবসা কি আপনার তো না?
জি জি, আমার 8-9 বছর ধরে বিক্রি করতেছি।
এখানে
বাজারের নাম হইল গ্রাম বাহেরচর গ্রাম, বাজার থানা হইল বাঞ্ছারামপুর, জেলা হইল ব্রাহ্মণবাড়িয়া।
বাহেরচর গ্রাম, থানা জেলা।
জি, আমরা সারা বছর করি, কিন্তু এই রমজান মাসটা বন্ধ থাকে।
দৈনিক আপনাদের ইনকাম হয় কেমন, বেচা কিনা কেমন হয়?
বেচান কিনে 4-5 হাজার টাকা হয় এখন গরমের মধ্যে আর কি। শীতের মধ্যে একটু বেশি হয়।
শীতের মধ্যে কত টাকার মতো হয়?
শীতের মধ্যে 10 থেকে 12 হাজার, 8 হাজার, বেশি মানুষ হলে 12-14 হাজার, 15 হাজার হয় আর কি। বেশি মানুষ ছিলেন।
সপ্তাহে 30।
মাসে 30 দিন আল্লাহ টাকা খোলা থাকে, কিন্তু আল্লাহ জান ভালো রাখলে। 2500 নরসিংদী, মাধবদী, নবীনগর, দাউদকান্দি, গরিপুরা, বাঞ্ছারামপুর, মানে এই 5, 6, 6, 7 থানার মানুষ আল্লাহ দিলে আসে,
এখান থেকে এসে পিঠা খেয়ে যায়।
এই পিঠা খাইয়া যায়।
শীতের দিন আইলে খেজুর গুড় দিয়া, নারকেল দিয়া দুধ চিতল হয়।
দুধ চিতল পিঠা এখানে তৈরি করেন না? আচ্ছা, দুধ পান কি এই এলাকা থেকেই তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাঞ্ছারামপুর অঞ্চলটি, এখানে অনেক গাই আছে, গরু আছে, এগুলো থেকে এখানে যে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা যেই দেশি গরুগুলো হয় যে এখান থেকে ওনারা দুধ সংগ্রহ করে দুধ চিতই তৈরি করেন।
দেশি গরুর দুধ দিয়া। আসল গোস্ত জাল না দিলে ভাল লাগে না।
তা আপনিও কি এখানে ওনাদের সাথে আছেন?
হ্যাঁ, আমার চাচা হয়।
উনি আপনার কি হয়? উনি আপনার চাচা হয় না? আচ্ছা, এখানে যে পিঠাগুলো সেল করে, ডিম পিঠা কত করে সেল করেন?
30 টাকা করে।
30 টাকা।
জি।
হাঁসের ডিম না মুরগির?
মুরগি।
মুরগির ডিম না?
মুরগি।
আর খালি পিঠা যেটা, ওইটা কত করে বিক্রি করেন?
10 টাকা করে।
10 টাকা করে না?
জি।
আর চাপটি একই দাম।
একদম।
আচ্ছা, এই জিনিসটাকে আপনারা কি বলেন? হ্যাঁ,
তাওয়া
এটা কয়টা রাখতে হয় প্রতিদিন?
প্রতিদিন কি যদি তাওয়া বইয়া ভরা আগুনের তাপে, তো একটা তাওয়া 2-3 দিন যা, না বইলে এক তাওয়া 3-4টা ভেঙে জায়গায় সমান হই পেটে পেটে শিক্ষা জায়গা।
প্রতিদিন কয়টা তাওয়ার মধ্যে একসাথে পিঠা বানান?
এন 12টা আছে, 12টা।
12টার মধ্যে একসাথে পিঠা তৈরি হয় না?
হ্যাঁ, এন 8টা, এন 4টা, 12টা।
এই জিনিসটার নাম কি মালসা?
না, এটা হচ্ছে কাস্টিং এর লোয়ার তাওয়া,
লোহার তাওয়া না? এটাতে কি বানান?
এটা মুলকা, আর এটা চিতল।
মুলকা, মানে চাপটি যেটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ওইগুলোর মধ্যে সব পিঠা না?
হ্যাঁ হ্যাঁ, চিতল পিঠে। এই মাইটা তাওয়া পিঠা, চিতল পিঠা খোলা দিলে চিতল পিঠার আসলা একটা স্বাদ গেরা নাই। আর এই লোয়ার তাওয়ার মধ্যে পিঠা খোলা দিলে পিঠা গেরা নাই তো না, খুদা লেট লেট করবো, স্বাদ কম।
আচ্ছা, তার মানে মাটির যে মালসা আছে, তাওয়া আছে, ওইটার মধ্যে পিঠা বানালে স্বাদটা বেশি লাগে।
হুম হুম, স্বাদটা বেশি লাগে, গেরান কম।
আপনারা কি শীতের দিন আসলে কি ভাপা পিঠা তৈরি করেন?
হ্যাঁ, শীতের দিনে বাবা পিঠা হয়।
ওইটার সাথে কি কি দেন?
এটার লগে খেজুর গুড় দেওয়া হয়, নারকেল দেওয়া হয়।
আপনার বাড়ি কোন জায়গায়?
এই পাশের গ্রামে।
আচ্ছা, প্রায় কি এখানে আসেন?
আইপুর। জি, মাঝে মাঝে আসা হয়।
আপনাদের গ্রামের নাম কি?
আইপুর। আইপুর।
আয়ুবপুর থেকে না? এটা তো বাঞ্ছারামপুর পড়ছে।
জি।
পিঠা তো এমনিতে ভালো লাগে না?
জি।
খাবেন না? না।
আপনার নাম কি ভাই?
নবী হোসেন।
নবী হোসেন। এই এলাকাতে বাড়ি?
না না না, 2500।
কোন জায়গায় বাড়ি আপনাদের? 2500 থেকে আসছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
নদীর উপরে? প্রায় কি আসা এখানে?
এই মাঝে মধ্যে আসি।
আচ্ছা, এখানে পিঠা কেমন হয়?
অনেক সুস্বাদু।
কোনটা বেশি ভালো লাগে?
আমরা এটা মূল পাতলাটা খাই আর কি বেশি।
পাতলা বলতে চাপটি যেটাকে বলে না? আচ্ছা,
আমরা মাধবদী নরসিংদী থেকে আসলাম। এখানে বায়েরচর, বাঞ্ছারামপুর, এই 100 পদের ভর্তা খুব ভালো লাগে।
হ্যাঁ কাকা কি করে?
এই যে আমাদের যে খালার পিঠা খুব সুস্বাদু।
প্রায় আসেন এখানে?
জি, আমরা মাঝে মাঝে আসি।
আচ্ছা আচ্ছা, এখানে যে আপনারা ভর্তাগুলো টেস্ট করলেন, সবচেয়ে ভালো লাগছে কোন ভর্তাটা?
হ্যাঁ
এই যে কি মাছ জানি, শুটকির ভর্তা, তারপরে যে কি মাছ কয়, কেসকি মাছ, ইসা।
কেসকি মাছ, হাঁসের মাংস খুব ভালো লাগছে এবং কেসকি মাছের ভর্তাটা অনেক ভালো লাগছে। কেসকি এবং চিংড়ি।
হাঁসের মাংস কত টাকা প্লেট নিল আপনার কাছ থেকে?
আমার কাছ থেকে 100 টাকা প্লেট নিছে।
100 টাকার মতো কি পোষাইছে খাইয়া?
হ্যাঁ, 100 টাকার মধ্যে পোষায়।
হ্যাঁ, পিঠা খেতে মাঝে মাঝে আসি, আজকেও আসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, হাঁসের মাংস খাইলাম, ডিম পিঠা খাইলাম, চাপটি খাইলাম, খালি পিঠা খাইলাম, ভর্তা টক একটা ভর্তা আমার কাছে অনেক ভালো লাগছে। হাঁসের মাংস আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বিক্রি করে 100 টাকা, এই জন্য আমরা 100 টাকাই দিয়ে নিলাম।
মানে একবার খাওয়ার পরে কি আরো খাইতে ইচ্ছা করে?
মানে খাবার ভালো হয়েছে, কিন্তু খাওয়ার ইচ্ছা হয় না আর।
এখানে কি কি দিচ্ছেন?
এখানে এই পানি দিলাম, হালকা পানি এবং লবণ।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি আটা নাকি চাউলের গুঁড়া না?
এই জিনিসটা চাল।
জি।
মুরব্বী বাড়ি কোন জায়গায়? কানাইনগর। এখান থেকে কতটুকু দূরে? এখান থেকে 20 মিনিট। পিঠা খাইতে আসছেন না? প্রতিদিনই খান নাকি মাঝে মাঝে আসেন? কেমন হয় পিঠা? ভালো না? আচ্ছা।